হরের নাম হরের নাম হরের নামৈব কেবলম কলৌ নস্তেব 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 গতিরন্যথা। শ্রী শ্রী গুরবে নমঃ। প্রেম ভক্তি প্রদাতারং আনন্দানন্দবর্ধনম স্বর্ণময়ী সুতং বন্দে যোগমায়া মনোহরম। বিজয়বল্লভাং দেবীং বিজয়ানন্দবর্ধিনীং সদানন্দময়ীং সাধ্যিং যোগমায়াং নমাম্যহম। শ্রীরাম রাম রামেতি রমে রামে মনোরমে সহস্রনাম তত্তুল্যং রাম নাম বরাননে। জয় সীতারাম জয় সীতারাম জয় সীতারাম। শ্রীরামচরিতমানস গ্রন্থের বঙ্গানুবাদ সহ পাঠ। আমরা গ্রন্থটির সপ্তম সোপান উত্তরকাণ্ড আস্বাদন করছি। দোহা। শ্রুতি সম্মত হরিভক্তি পথ সংযুত বিরতি বিবেক, তেহি ন চলহি নর মোহ বস কল্প হি পন্থ অনেক। ছন্দ। বহুদাম সবারহি ধাম জতি, বিষয়া হরিলীন হি ন রহি বিরতি। তপসি ধনবন্ত দরিদ্র গৃহী, কলি কৌতুক তাত ন জাত কহি। কুলবন্তী নিকারহি নারী সতী, গৃহ আনহি চেরি নিবেরি গতি। সুতমানহি মাতু পিতা তবলৌ, অবলানন দীখ নহি জবলৌ। সসুরারি পিয়ারি লগি জবতে, রিপুরূপ কুটুম্ব ভয় তবতে। নৃপ পাপ পরায়ণ ধর্ম নহি, করিদণ্ড বিড়ম্ব প্রজানিতহি। ধনবন্ত কুলীন মলিন অপি, দ্বিজ চিহ্ন জনেউ উঘার তপি। নহি মান পুরাণ ন বেদ হি জো, হরি সেবক সন্ত সহি কলিসো। কবি বৃন্দ উদার দুনি ন শুনি, গুণ দূষক ব্রাত ন কোপি গুণী। কলি বারহি বার দুকাল পরই, বিনু অন্ন দুঃখী সব লোক মরই। দোহা। সুনো খগেশ কলি কপট হঠ দম্ভ দ্বেষ পাষণ্ড, মান মোহ মারাদি মদ ব্যাপী রহে ব্রহ্মাণ্ড। তামস ধর্ম করহি নর জপ তপ ব্রত মখদান, দেব ন বরসহি ধরণী বয়ে ন জামহি ধান। ছন্দ। অবলা কচ ভূষণ ভূরি ক্ষুধা, ধনহীন দুঃখী মমতা বহুধা। সুখ চাহহি মূঢ় ন ধর্মরতা, মতি থোরি কঠোরি ন কমলতা। বঙ্গানুবাদ। মোহের বশীভূত হয়ে বেদসম্মত ও জ্ঞান বৈরাগ্য সম্পন্ন যে হরিভক্তির পথ আছে, তাকে মানুষ গ্রহণ করে না, আর অন্যান্য নিত্য নতুন পথ আবিষ্কার করতে থাকে।
সন্ন্যাসী প্রচুর অর্থ ব্যয় করে গৃহসজ্জায় মন দেয়, তাদের মনে বৈরাগ্য আর থাকে না, তা বিষয় শক্তি দ্বারা ধ্বংস হয়ে যায়। তপস্বী তখন ধনী আর গৃহস্থ দরিদ্র হয়। হে তাত, কলিযুগের লীলা আর কত বলবো? কুলবধূ ও সতী নারীকে পুরুষ বাড়ি থেকে তাড়িয়ে দেয় আর সদাচার ছেড়ে দাসীকে গৃহে স্থান দেয়। পুত্র বিবাহের পর তার মা বাবাকেও মানে না। শ্বশুরালয় প্রিয় আর পূর্বের আত্মীয় স্বজন শত্রুসম হয়ে যায়। রাজা সকল পাপাসক্ত হয়ে যায়, তাদের মধ্যে ধর্মের প্রভাব থাকে না। তারা প্রজাকে সতত বিনা অপরাধে দণ্ড দান করে আর তাদের দুর্দশার কারণ হয়। ধনী ব্যক্তি মলিন অর্থাৎ নিম্নজাতির হয়েও কুলীন হয়ে বসে। দ্বিজের চিহ্ন কেবলমাত্র উপবীতেই থাকে, আর তপস্বীর পরিচয় হল অনাবৃত দেহ। যারা বেদ ও পুরাণ মানে না তারাই কলিযুগে হরিভক্ত ও প্রকৃত সন্ত তকমা পায়। তখন কবি অজস্র হয়, কিন্তু তাদের ধারক কেউ থাকে না। গুণে দোষ ধরবার লোক অনেক থাকলেও প্রকৃত গুণের অভাব হয়। কলিযুগে বারে বারে দুর্ভিক্ষ হয়, অন্ন বিনা লোকে অনাহারে মারা পড়তে থাকে। হে পক্ষীরাজ শ্রী গরুড়, শুনুন, কলিযুগে ছল চাতুরি হঠকারিতা দম্ভ দেশ ভণ্ডামি অহংকার মোহ ও কামাদি অর্থাৎ কাম ক্রোধ লোভ আর মদমত্ততা সমগ্র ব্রহ্মাণ্ডে পরিব্যাপ্ত হয়। মানুষ জপ তপস্যা যজ্ঞ ব্রত আর দান আদি ধর্ম তামসীভাবে করে। তখন দেবতা অর্থাৎ ইন্দ্র পৃথিবীতে জল বর্ষণ করেন না আর বোনা ধান বাড়ে না। আবরণহীন নারী দেহে তখন কেবল কেশ বিন্যাস থাকে। তাদের সতত ক্ষুধা পায় আর তারা অতৃপ্ত হয়ে দিন কাটায়। তাদের দুঃখের কারণ হয় তাদের সম্পদহীনতা আর বিভিন্ন ধরনের আসক্তি। ধর্মে প্রীতি বিরহিত থেকে সেই মূর্খগণ সুখ কামনা করে। অল্পবুদ্ধি নারীগণ রূঢ় ব্যবহার করে আর নারী সুলভ কোমলতা অদৃশ্য হয়। ছন্দ। নর পীড়িত রোগ ন ভোগ কহি, অভিমান বিরোধ অকারণ হি, লঘু জীবন সম্বতু পঞ্চদশা, কলপান্ত নাশ গুমানু আসা। কলিকাল বিহাল কিয়ে মনুজা, नहीं मानत कौ अनुजा तनुजा, नहीं तोष विचार न शीतलता, सब जाति कुजाति भय मगता। ईर्षा परुषाक्षर ललूपता, भरीपूरी रही समता विगता। सब लोग वियोग विशोक है, वर्णाश्रम धर्म आचार गए। दमदान दया नहीं जान पानी, জড়তা পরবঞ্চন তাতে ঘনি, তনু পোষক নারী নরাসগরে, নর নিন্দক যে জগ মো বগরে। দোহা। सुनु बेलारि काल कलिमल अबगुण अगार, गुनो बहु कलिजुग, गुनौ बहुत कलिजुग, कर बिनु प्रयास निस्तार। कृत जुग त्रेता द्वापर पूजा मख अरु जोग, जुगति होई सो काली हरि नाम ते पावहि लोग। चौपाई। कृत जुग सब जोगी विज्ञानी, करि हरि ध्यान तरहि भव प्राणी। त्रेता विविध जग नर करही, प्रभु ही समर्पी कर्म भव तरही। द्वापर करि रघुपति पद पूजा, नर भव तरही उपाय न दूजा। कलिजुग केवल हरिगुण गाहा, गावत नर पावही भव थाहा। कलिजुग जोग न जग न ज्ञाना, एक आधार राम गुण गाना। सब भरोस तजी जो भज रामहि, प्रेम समेत गब गुण ग्रामहि। सोई भवतर कछु संशय नाही, नाम प्रताप प्रगट कलिमाही। कलिकर एक पुनीत प्रतापा, मानस पुण्य होहि नहीं पापा। বঙ্গানুবাদ। মানব তখন রোগগ্রস্ত হয়, ভোগ সুখ তাদের কোথাও থাকে না। তারা অকারণে অহংকার ও বিরোধ করে। অল্পকালের অর্থাৎ 5-10 বছর জীবদ্দশায় তাদের এত অহংকার থাকে যে মনে হয় যেন তা কল্পান্তেও অর্থাৎ প্রলয় হলেও যাওয়ার নয়। কলিকাল মানুষকে বেহাল করে ছাড়ে। তখন ভগিনী কন্যা বিচার চলে যায়। সকলের মধ্যে বিবেক, সন্তোষ ও শীতলতা লোপ পায়। সকলেই যেন ভিক্ষাজীবী হয়ে জীবন ধারণ করে। ঈর্ষা, কটু কথা বলা ও লোভ বেড়ে যায়, সাম্য অবলুপ্ত হয়। সকলেই বিচ্ছেদে ও বিশেষ শোকে জর্জরিত হয়ে থাকে। তখন বর্ণাশ্রম জনিত আচরণ আর দেখা যায় না। কারো মধ্যে ইন্দ্রিয় দমন, দান, দয়া আর বিচক্ষণতা দেখা যায় না। মূর্খতা ও অপরকে প্রবঞ্চনা করবার প্রবৃত্তি অত্যধিক বৃদ্ধি পায়। নারী পুরুষ নির্বিশেষে সকলে নিজ দেহের পরিচর্যায় নিত্যযুক্ত থাকে। নিন্দুকগণ সর্বত্র ছেয়ে যায়। হে সর্পারি, হে গরুড়, শুনুন, কলিকাল পাপ আর অবগুণের ভাণ্ডার হয়, কিন্তু কলিযুগের একটি মহৎ গুণও আছে। তাতে অনায়াসে ভববন্ধন থেকে মুক্তি লাভ করা সম্ভব হয়ে থাকে। সত্যযুগে, ত্রেতা যুগে ও দ্বাপর যুগে যা যোগ, যজ্ঞ, পূজা দ্বারা লাভ করা সম্ভব হয়, তা কলিযুগে কেবল শ্রী ভগবানের নাম সংকীর্তন থেকেই পাওয়া যায়। সত্যযুগে সকলে যোগী ও বিজ্ঞানী হয়ে থাকেন। শ্রীহরির ধ্যান করে প্রাণী সকল ভবসাগর অতিক্রম করে থাকেন।
ত্রেতা যুগে সকলে বহু রকমের যজ্ঞ সম্পাদন করেন আর সকল কর্ম শ্রীপ্রভুকে সমর্পণ করে ভবসাগর পার হয়ে যান। দ্বাপর যুগে শ্রী রঘুপতির শ্রীচরণ পূজা করে মানব ভবে মুক্তি পেয়ে থাকেন, সেইখানে অন্য কোনো উপায় নেই। আর কলিকালে তো কেবল শ্রীহরির লীলা সংকীর্তন করেই মানব ভবসাগর অতিক্রম করে থাকেন। কলিযুগে তো যোগ যজ্ঞ জ্ঞান কিছুই নেই। শ্রীরামচন্দ্রের গুণ সংকীর্তনই তখন একমাত্র পথ। অতএব অন্য সকল ভরসা ত্যাগ করে যে প্রভু শ্রীরামচন্দ্রের ভজনা করে আর সানুরাগে তাঁর লীলা সংকীর্তন করে, সেই ভবসাগর অতিক্রম করে। এই পথ সতত সত্য। কলিযুগে নামের প্রভাব প্রত্যক্ষ করা সম্ভব হয়। কলিযুগে এক পবিত্র মহিমা, যে তাতে মনে শুভ চিন্তার দ্বারা পুণ্য লাভ হয়, কিন্তু এর বিপরীত অশুভ চিন্তায় মানসিক পাপ হয় না। আজকের পাঠ এইখানেই সমাপ্ত হল। হরিবোল, হরিবোল, হরিবোল। জয় গুরুদেব, জয় গুরুদেব, জয় গুরুদেব। শ্রীরাম জয় রাম জয় জয় রাম, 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 শ্রীরাম জয় রাম জয় জয় রাম। জয় সীতারাম, জয় সীতারাম, জয় সীতারাম।